আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি সবসময় বরাবরের মতো একটা কথা বলি যে বাচ্চা পোলাপানদের হাতে মোবাইল না দিয়ে এই সমস্ত জিনিস শিখান, অর্থাৎ স্কেটিং শিখান, সাইকেলিং শিখান, সুইমিং শিখান, ফুটবল খেলা শিখান, ক্রিকেট খেলা শিখান। অর্থাৎ যেগুলো দিয়ে আপনার বাচ্চা নেশায় আসক্ত হবে না, মোবাইল বা কিশোর গ্যাংয়ের সাথে যুক্ত হবে না। তো সেরকমই একটা খেলা হলো স্কেটিং। এখানে ট্রেনিং করানো হইতেছে, তো সেটা ধারণ করে আপনাদেরকে দেখালাম যে আপনারা যারা আছেন, বিশেষ করে শহরাঞ্চলে যারা আছেন, তারা বাচ্চাদের হাতে হাতে কখনো মোবাইল দিবেন না, টেলিভিশন দেখতে দিবেন না। হ্যাঁ, পত্রপত্রিকা পড়ুক, বিনোদনের বই পড়ুক। আপনারা এইভাবে বাচ্চাদের এইভাবে যেখানে শিখাইতে শেখানো হইতেছে এইভাবে স্কেটিং শিখাবেন। দেখবেন যে আপনার ছেলের শরীর ফিটনেস ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা ফ্রেশ থাকবে এবং দেশ জাতির কাজে লাগবে আসলে ছেলেগুলা। কিন্তু যদি আপনি মোবাইল ধরাই দেন, বই খেয়ে লেখাপড়া নাই, ছেলে মেয়ে উভয়ই, এখানে কিন্তু মেয়েরাও স্কেটিং করে। এই যে বাচ্চা দেখতে, এই যে বাচ্চা দেখতেছেন, সে কিন্তু স্কেটিং করতেছে। এখানে ছোটো বড় যা আছে, আপনার দশ বছর বছরের পোলা বা বারো বছরের বা ছয় বছরের বা চার বছরের সবাই কিন্তু এখানে দেখেন স্কেটিং করতেছে। সুতরাং আপনাদের যাদের সন্তান আছে সবাইকেই স্কেটিং করা শেখাবেন। এবং এটা ঢাকা শহর বিভিন্ন এলাকায় আছে, একটু খোঁজ করবেন তাহলে পেয়ে যাবেন। আসলে স্কেটিংয়ের যারা প্রশিক্ষক আছে তাদের সাথে যোগাযোগ করবেন এবং বাচ্চাদেরকে স্কেটিংগুলো শেখাবেন আর কি। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।